বলছি শোনো না গো,
হুম
বলছি আমার একটা শাড়ি কিনে দাও না গো।
হুম দাঁত কেলিও না, অসহ্য লাগছে।
আমার লাইফটা পুরো বারোটা বাজিয়ে দিল, কেন যে বিয়েটা করতে গেলাম। আচ্ছা এমনিও তো দুদিন পর আমাদের বিয়ে, তুমি বলো তাহলে তোমার ইনকাম কত?
না, ইনকাম বলতে আমি তেমন কিছুই করি না। এই কোথায় যাচ্ছ? এদিকে আসো, আমার কাছে আইফোন আছে তো।
আরে আমার তোমাকে খুব পছন্দ হয়েছে, আমি তোমাকে খুব ভালোবাসি। বাবা
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
ওরে বাবারে আইফোন।
কিন্তু আমি তো যখন বললো আমি ইনকাম করি না, তখন তো তুমি চলে গেলে।
আরে না পাগল, আমি তো তোমার সাথে মজা করছিলাম, বুঝছে না। আরে আমার ফিউচার হাজবেন্ডের সঙ্গে কি একটু মজাও করতে পারি না?
अच्छा,
কার সাথে করবো? তোমার সাথে করবো না?
ठीक है।
মজাই তো করলাম, মজা তো শুনবো তোমার থেকেও।
আচ্ছা, যদি আমার কাছে আইফোন টাকা পয়সা না থাকতো তাহলে কি তুমি আমাকে ভালোবাসতা?
আরে না না, আমি তোমার গাড়ি বাড়ি টাকা পয়সা দেখে এইসব দিয়ে কেন ভালোবাসবো? আর তাছাড়াও ভালোবাসা মন থেকে হয়, আর সত্যি কথা বলতে আমি তোমাকে অনেক ভালোবাসি।
আচ্ছা, আমার সোনাটা একদম আমার মনের মতন হয়েছে। আর এই ফোনটা না আমার না, আমার বন্ধু। চলো একসঙ্গে আমরা পালিয়ে বিয়ে করে নিই।
আরে না না, আমি আসছি, দাঁড়াও, আমি আসছি, আমি আসছি, দাঁড়াও, আসছি আসছি আমি আসছি।
আরে দাঁড়াও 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 দাঁড়াও, আমি তো তোমার সাথে মজা করছি, আমি তো ফোন টোন সব আমারই। আরে ফোনটা তো আমার।
আরে তো বলবো না।
আরে না না, এটা শোনা, জানো তো আমি তোমার জন্য ডায়মন্ডের নেকলেস করেছি।
সত্যি গো
হ্যাঁ, আরে এইভাবে শোনা তো পাগল হয়ে যাবো।
हाय हाय, इतना सुकून।
বাবু, তোমার তো অনেক টাকা, বিয়ের পরে তুমি একটা কাজের লোক রেখে দিও, না তো আমার না কাজ করতে করতে এই সুন্দর হাতগুলো নষ্টই হয়ে যাবে।
ठीक है।
रुको जरा, सबर करो।
বলছি শোনো না গো,
হুম
বলছি আমার একটা শাড়ি কিনে দাও না গো।
হুম দাঁত কেলিও না, অসহ্য লাগছে। হাট, লাগছে।
এ নাও জল খেয়ে নাও, জল খেয়ে নাও কি গো, এ নাও জল খাও, এ নাও।
আরে বারবার জ্বালাতন করছো কেন? যখন দেখছো আমি তোমার থেকে কিছু নিচ্ছি না, তাহলে ওরকম করছো কেন? তখন কি কোথায় জানো? দাঁড়াও, আমি তোমাকে প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি।
কি গো শুনছো? কেন জলটা খাও, জলটা খাও, এ না ওই জলটা খাও, জল জল জলটা খাও।
ঠিক আছে, তুমি এখানে বসো, আমি প্র্যাকটিসটা করে রাখি। বসো এখানে। এই নাও, জলটা খেয়ে নাও।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
এটা কি হলো? অ্যাক্টিংটা তো পাল্টে গেল। আমার লাইফটা পুরো বারোটা বাজিয়ে দিল। কেন যে বিয়েটা করতে গেলাম? বলেছে কাজের লোক রাখবে, কাজের লোক তো আমাকে নিজেই বানিয়ে দিল।